আলহামদুলিল্লাহ, দীর্ঘ 11টি মাস অপেক্ষা করার পর আবারও ফাইনালি সেই রমজান মাস এসেই পড়লো। রমজান মানে একটা আলাদা মাস।
আলহামদুলিল্লাহ, 2026 সালে এই প্রথম তারাবি হইতেছে, তারাবি পড়তে যাইতে আছি। সবাই দোয়া করবেন যাতে প্রতিটা তারাবি যেন পড়তে পারি।
আলহামদুলিল্লাহ, প্রথম রমজানে প্রথম রাতে প্রথম তারাবিটা পড়ে ফেললাম। এন্ড নামাজ পড়া শেষে আবার শুয়ে পড়লাম, উঠলাম একবারে সেহেরি খাইতে। আসলে আমার সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক বেশি কষ্ট হয়, কিন্তু এই যে রমজান মাস দেখেন এখন তাড়াতাড়ি নিজে নিজেই ঘুম থেকে উঠে পড়ছি। এন্ড প্রথম রাতে সেহেরি হিসেবে ছিল গরুর গোস এবং ইলিশ মাছ। বাড়ির সবাই একসাথে বসে সেহেরি খেতেছে, এর মজাই আলাদা। এন্ড খাওয়া দাওয়া শেষে আবার সবাইকে নিয়ে বের হয়ে গেলাম ফজরের নামাজ আদায় করার জন্য। এখানে 5 থেকে 10 জন পোলাপান ছিল, কিন্তু ক্যামেরায় অতটা দেখা যায় না যেহেতু রাত্রেবেলা। এখন সবাইকে নিয়ে ফজর নামাজ আদায় করে বাড়িতে এসে দিলাম একটা ঘুম। এক ঘুম উঠলাম সকাল 8টা বাজে। আজকে যেহেতু প্রথম রোজা, এই কারণে এলাকার ভাই বোনেরা সবাই রোজা রাখছে। জোহরে আজান দিয়ে ফেললে এখন যাইতেছি জোহরের নামাজ আদায় করার জন্য। নামাজ আদায় করে মসজিদের পাশে কিছুক্ষণ বসেছিলাম। আল্লাহর রহমত কি দেখেন, প্রতিদিন এমন সময় অনেক রোদ থাকে, কিন্তু আজকে তেমন একটা রোদ নাই। আইসা পরে সোজা বাড়িতে, বাড়িতে আসার পর আবার আসর আজান দিয়ে ফেললে এখন যাইতেছে আসরের নামাজ আদায় করার জন্য। নামাজ আদায় করে আমি নামছি একটু বিলে। গ্রামের বিকালে পরিবেশটা কিন্তু আরো সৌন্দর্য হয়ে উঠেছে। এখানে আমাদের ক্ষেত, এই কারণে আমাদের ক্ষেত দেখার জন্য এখানে আসছিলাম। এন্ড ওই যে দেখা যায় নাড়াপাড়া, নাড়াপাড়ার সাথে আছে বইটা ক্ষেত এবং পাশে আছে ওই যে সরিষা ক্ষেত। এই পুরোটুকুই আলহামদুলিল্লাহ আমাদের জমি। এন্ড তারপরে সময় হয়ে গেল ইফতার করার। সবকিছু নিয়ে ইফতার করতে বসে পড়লাম, কারণ আজান দেওয়ার আর মাত্র অল্প কিছুক্ষণ বাকি আছে। আজান দেওয়ার পরপরই শুরু হয়ে গেল খাওয়া দাওয়া। এন্ড পরিবারের সবাই একসাথে বসে প্রথম ইফতারটা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। এভাবে যেন এই বছরে প্রতিটা ইফতার প্রতিটা সেহরি একসাথে বসেই করতে পারি ইনশাআল্লাহ। সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায় শুধু এক গ্লাস পানি। এন্ড এক গ্লাস পানি পুরো পেটটা একবারে ভরে যায়। পানির সাথে ইফতারে কিছু খাওয়া দাওয়া করলেই যেন পুরো ক্লান্তি দূর হয়ে যায় একেবারে। খাওয়া দাওয়া শেষে আবারও বের হয়ে গেলাম মাগরিব নামাজ পড়ার জন্য। আমার প্রতি বছর একটাই অভ্যাস যে পেঁয়াজু খেতে খেতে নামাজ পড়তে যাব। এই অভ্যাসটা কার কার আছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং সবাই একসাথে মাগরিব নামাজটা আদায় করলাম আলহামদুলিল্লাহ। প্রথম বছরের প্রথম রোজাটাই সুন্দরভাবে রাখতে পারছি। আল্লাহর কাছে দোয়া করি যাতে এভাবে যেন প্রতিটা রোজা রাখতে পারি। And আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যান। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও নেক্সট অন্য কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।